আসসালামু আলাইকুম। এখন জানিয়ে দেব দেশ বিদেশের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। শেখ হাসিনা ভারতেই অবস্থান করছেন, গুঞ্জন উঠেছে ভারত ছেড়ে আরব আমিরাতে পাড়ি জমিয়েছেন। তিনি চ্যানেল 24কে বলেন, শেখ হাসিনা ভারত ছেড়ে যাওয়ার খবরটি সঠিক নয়, এখনও তার মা ভারতেই অবস্থান করছেন। ইতালির ভিসা প্রত্যাশীদের জন্য সুখবর দিলেন পররাষ্ট্র উপদেষ্টা তাওহিদ হোসেন। খুন ও গুমের সঙ্গে জড়াবে না র্যাব, বললেন র্যাবের মহাপরিচালক। প্রতিদিন টাকা নেওয়া হচ্ছে ট্রাক ভরে। আমানতের চাপে কোনো কোনো ব্যাংকের ভল্টে টাকা রাখার জায়গা নেই। সীমার বেশি টাকা জমা পড়ায় কেন্দ্রীয় ব্যাংকে জমা দিচ্ছে এসব ব্যাংকের অনেক শাখা। প্রতিদিন এ সমস্ত টাকা ট্রাকে ভরে নিয়ে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংকে ব্যাংকগুলো। 2 সপ্তাহে বিভিন্ন ব্যাংকে ৮৫,৪৫৮ কোটি টাকা বাংলাদেশ ব্যাংকের ভল্টে জমা পড়েছে। হাসিনা সরকারের পতনের পর থেকে ব্যাংক খাতের লুটপাটের চিত্র প্রকাশিত হতে শুরু করেছে। এমন পরিস্থিতিতে আওয়ামী সুবিধাভোগীদের লুটপাটের শিকার ব্যাংকগুলো তীব্র তারল্য সংকটে পড়েছে। ব্যাংক লুটপাটের তথ্য প্রকাশিত হতে শুরু করলে গ্রাহকের টাকা উত্তোলনের চাপ সামাল দিতে পারছে না ডজন খানেক ব্যাংক। তাদের বিভিন্ন উৎস থেকে ধার করে।